চারোপাশে প্রচুর মানুষের সাথে দেখা হবে অনেক ভিড় ঠেলে এগোতে হবে অনেক রকম কথা কানে আসবে শুধু আপনাকে যেটা করতে হবে সেটা হলো ইগনোর জীবনে কিছু মানুষ আবর্জনা ছড়াতে আসবে তাদেরকে আগাছার মতো উপরে ফেলে দিতে হবে লাইফ আপনার বাউন্ডারি আপনাকেই সেট করতে হবে নেগেটিভিটি যেখানে দেখবেন শটান সেখান থেকে দূরে সরিয়ে নেবেন নিজেকে শুনতে খারাপ হলেও আপনার কাছের অনেক মানুষ আপনাকে খারাপ দেখ চায় তারা চায় সহানুভূতি নামক মলমের তলে একটি কাটা ঘায়ে নুন ছিটাতে আপনি সিম্পলি সেই সুযোগটাই দেবেন না অযথা তর্কে যাবেন না বোঝাতে যাওয়ার কোনো প্রয়োজন নেই আপনার সামনে কেউ যদি বলে আপনি মূর্খ তাই মেনে হেসে বেরিয়ে আসুন ওই যে সময় আর এনার্জি বাঁচিয়ে নিলেন ব্যাসকে লাফতে যে যা বলছে শুনে নিন আর মুচকি হেসে শির দ্বারা সোজা করে নিজের সিদ্ধান্তটা নিজেই নিন যারা নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে না তারা আসলেই জীবন চেনে বোঝে আপনাকে নিয়ে যখন বাকিরা সমালোচনা করতে ব্যস্ত থাকবে আপনি ঠিক সেই সময় গাছ লাগান ঘুরে আসুন রং তুলি নিয়ে ক্যানভাস সাজান বাড়ি গোছান গল্প করুন আরও দুটো সাহিত্য পড়ুন নিজের পুরনো ফটো দেখুন ব্যাডমিন্টন খেলুন ফটো তুলুন চা খেতে বেরিয়ে পড়ুন নামাজ পড়ুন পুজো করুন যে যার ধর্ম অনুযায়ী কাজ করুন মোট কথা তাদের কথায় রিয়েক্ট করবেন না যা বলছে বলুক আপনার কানে এলেও ফেলে দিন দিন শেষে আপনি জানেন আপনি কি কেমন আর এটাও জানেন যারা বলছে তারা আপনার কাছে জাস্ট ম্যাটার করে না ঠিক এটাই একটা বাউন্ডারি সেট করুন একদম যাদের বা যার বুকে মিশে আপনি শ্বাস নেবেন যার সামনে আপনি আয়নার মতো দাঁড়াতে স্বাচ্ছন্দ্য বোধ করেন ঠিক তাদের কাছেই ওপেন আপ হন তাদের কাছেই এক্সপ্লেন করুন তাদের কাছেই ঝুঁকতে শিখুন কারণ হয়তো তারা বা সে আপনাকে খারাপ দেখতে চাইবে না বাদবাকি দুনিয়াকে মালা ঘোরা করে ঝেড়ে ফেলে দিন একটা কথা মাথায় রাখবেন জীবন অনেক সুন্দর আপনি যে জীবনটা বাঁচতে পারছেন সেটা অনেক সুন্দর আপনাকে শুধু মাঝে মাঝে গজিয়ে ওঠা আগাছাগুলো মিটিয়ে ফেলতে হবে অথবা কোণে একটা কাটা জোর দেখতে পেলে সাইড কাটিয়ে চলে আসতে হবে সব কিছুর উত্তর দিতে নেই সব কিছুতেই রিয়াক্ট করতে নেই সবাইকে বোঝানোর কোনো প্রয়োজন নেই এগুলো বাদ না দিতে পারলে লসটা আপনারই তাই সবসময় এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন নিজেকে নিজের মধ্যেই ভালো রাখার চেষ্টা করবেন নিজের কাছের একান্তই মানুষ ছাড়া কখনোই ওপেন আপ হবে না ধন্যবাদ সবাইকে